পথ দেখে পথ দেখায়, এই স্লোগানকে সামনে রেখে ভিওডি বাংলা কাজ করে যাচ্ছে। শুধুমাত্র সমাজের ক্ষমতাসীন বা বিত্তবানদের নয়, সব শ্রেণীর মানুষেরই কথা বলেন। ভিওডি বাংলার নিয়মিত আয়োজন ভিওডির রাজকথনে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছে জাতীয় রিক্সা ভ্যান চালক সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমরা আজকে তার সাথে কথা বলবো সমসাময়িক বেশ কিছু বিষয় নিয়ে।
একটি স্বাধীন দেশে 54 বছর পর মেরুকরণ চেঞ্জ হয়ে গেছে, তো আপনি ইচ্ছা করলে ভালো থাকতে পারবেন না। আর বর্তমান যে সামাজিক ব্যবস্থা, আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা রোজা নিরোজ খাই। আমাদের যে বিষয়টা, এটা একদম জটিল হয়ে দাঁড়াইছে। রাষ্ট্রীয় যে ধরনের তদারকি আছে, এখন যে শাসন ব্যবস্থা আমরা দেখতেছি, এটা তো কোনো শাসন ব্যবস্থা নয়। আজকে 7 মাসেরও বেশি সময় হয়ে গেল দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা কিন্তু দেশের সব মানুষকে স্বপ্ন দেখানো হয়েছে। আর যখন ছাত্র জনতা আন্দোলনে ডাক দিয়েছিল, তখন কিন্তু সব জনতাই ছাত্রদের সাথে ভোট দেওয়ার জন্য আন্দোলনে অংশগ্রহণ করেনি। তো আমরা একটা কথা বলবো, বর্তমান যে পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতি উত্তোলন করা বর্তমান যাদের এত ক্ষমতা রয়েছেন, যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন, তাদের পক্ষে কতটুকু সম্ভব হবে এটা গোটা দেশবাসী কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করতেছে। তো এখন দেখছেন যে পাশাপাশি যুবকরা যারা উদীয়মান মেধাবী, তারা কিন্তু একটা দল গঠন করছে। এখন দল গঠন করছে, তারা দল গঠন করছে যে ভোটের মাধ্যমে দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিবে। কিন্তু বাস্তবিকভাবে আমরা যে রিক্সা চালক, এই 54 বছরে আমাদের নিয়ে তো কোনো রাজনৈতিক দল কোনো কথা বলেনি, আজ পর্যন্ত কিন্তু বলেনি। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, ওই 54 বছর আগে 1971 সালে আজকে যে মাস মাসে আপনারা আমাদেরকে এখানে ডেকেছেন, রিক্সা চালকদের পক্ষ থেকে আমি একজন প্রতিনিধি হিসাবে আসছি। এটা কিন্তু এই স্বাধীন দেশের সর্বপ্রথম এই ভিওডি বাংলার সাথে কথা বলা। এটা আমাদের এই সুযোগ এই স্বাধীন দেশে আর কেউ দেয়নি। আমি দেশবাসীর কাছে অনুরোধ করব যে আমাদের যে কথাগুলো আমরা মোটামুটি।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
বলার জন্য চেষ্টা করব। তো এখন বললাম যে এই যে নতুন স্বাধীনতা, 1971 সালে 25শে মার্চ কালো রাত্রে নির্বিচারে পাকিস্তান হানাদার বাহিনী এই ঢাকা শহরে, ঢাকা ইউনিভার্সিটিতে যতগুলো রিক্সা চালক ছিল তাদেরকে একদম নির্বিচারে গুলি করে মেরে ফেলছে। যার আর্কাইভে আছে, 25শে মার্চ এলে আপনারাও দেখাবেন যে একটা রিক্সার ভিতরে চালক এবং যাত্রী একসাথে পড়ে আছে, তাদের লাশ। এটা কিন্তু লুকিয়ে রাখার মতো কিছু না। কিন্তু এই 54 বছর যে গেল, এই 54 বছরে কিন্তু এই রিক্সা চালকদের কোনো কথাই হয়নি। আজকে আপনি একটি আশ্চর্যকর বিষয় আমরা 2024-এ উপলব্ধি করতে পারছি, সেটা হলো যে 1971 সালের যে যুদ্ধটা ছিল, এটা একটা আগ্রাসী শক্তি ছিল, যে আমরা একটা মানে আগ্রাসীকে হটিয়েছি। আর 2024-এর যে যুদ্ধটা, এটা তো আমাদের দেশের ভিতরেই ছিল। তা আমরা যে যুদ্ধে অংশগ্রহণ করলাম, তখন তো 36শে যে জুলাই, 36 দিন আন্দোলন, আপনারা অবশ্যই সবাই জেনে থাকবেন আর জানেনও যে তখন তার আগে শিক্ষকরা কিন্তু কর্মবিরতি করছিল, তারা ক্লাস বর্জন করছিল যাতে এই ছেলেমেয়েরা একত্রিত হতে না পারে। এটা একটা পরিকল্পনা ছিল। এখন কিন্তু এই দেশ, এই যে বর্তমানে পরিচালনা কমিটিতে এই পরিকল্পনাকারীরাই কিন্তু ওইখানে স্থান পাইছে। আমরা আজকে আমাদের কথাগুলো বলবো, আপনারা কতটুকু ছাড়বেন সেটা আপনারা জানেন। তো এই যে শিক্ষকেরা যে তখন কর্মবিরতি করলো, এদের উদ্দেশ্য ছিল যেন ছাত্ররা তাদের অধিকার নিয়ে জমায়েত হতে না পারে। স্কুল যদি, কলেজ যদি বন্ধ থাকে তাহলে তো ওখানে স্টুডেন্ট যাবে না। তা যখন আন্দোলন শুরু হলো, আপনি জানেন, আপনারা দেখছেন, মাঠে আপনারা রিপোর্ট করছেন, রাজপথে ছিলেন, সংঘর্ষের পাশাপাশি ছিলেন। তো যে অবস্থা, মেধাবীর উপরে অত্যাচার করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, একটা ইঞ্জিনের গাড়ি কি ছিল? তখন আমার এই রিক্সা চালকেরা তাদের নিজের জীবনের আশা না কইরা এই গুলি খাওয়াদেরকে হাসপাতালে নিয়ে গেল। এই বাংলা মোটরে যেদিন আন্দোলনে গুলি খাইল একজন লোক, তখন ঠিক সন্ধ্যার আগে আমার গাড়িতে একটা যাত্রী ছিল, সেটা ঢাকা টাওয়ারে, এটাও গ্রিন রোডের পাশাপাশি, হয়তো ওনারা শুনলে কথার সত্যটা যাচাই করা যাবে। আমি ওই যে ওই পাশের গলিটা যায়, ওই গলিটা দিয়ে ওখানে ছিলাম আর কি। মিছিল হইতেছে তো পুলিশে আবার গুলির আওয়াজ শোনা যাচ্ছে, তো সাধারণত আমরা রিক্সা নিয়ে গুলির আওয়াজ হলে গলির ভিতরে ঢুকে যেতাম, তো একটু ওখানে ছিলাম। তো এর মাঝখানে ওরা বললো, ওই মামা, এই মামা আসেন, গুলি খাইছে, তাড়াতাড়ি ইমার্জেন্সি হাসপাতালে নিতে হবে। তখন কিন্তু আমরা আমাদের জীবনের ভয়গুলো করিনি। এই মানুষ এই ইটপাটকালের মাঝখান থেকে আমরা তাদেরকে হাসপাতালে নিয়ে গেলাম। এই রুগীটাকে হাসপাতালে নেওয়া কিন্তু এত সহজ ছিল না। আমরা রণাঙ্গনে রাজপথে ছিলাম, এই ঢাকা ইউনিভার্সিটির সমস্ত রাস্তা বন্ধ ছিল। একজন আহতকে হাসপাতালে নেওয়া হলে 3 কিলো ঘুরে তারপর ইমার্জেন্সি গেটে যাইতে হয়েছে। আমরা কিন্তু ভাড়া নেইনি, এই কথাগুলো বানিয়ে বলছি না। এই ভিওডি বাংলার মাধ্যমে যতগুলো দর্শক এই কথাগুলো শুনবেন, আপনাদের সন্তান যখন রাজপথে ছিল আপনারা কিন্তু আপনাদের সন্তানের ওই নিশ্চয়তা দিতে পারতেন না যদি আমরা যোগাযোগের ব্যবস্থা সচল না করে দিতাম। এই যে 36শে জুলাই আন্দোলনটা, 2024-এর আন্দোলন, 23 জন চালক নিহত হয়েছে, শহীদ হয়ে গেছে। আপনারা আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন ওই ইয়ার জন্য আপনারা এত কিছু করেন, পাঠাগার করেন, লাইব্রেরি করেন, রাস্তা করেন, কলেজ করেন, হল করেন, কত কিছু করেন। রিক্সা চালকের রক্তের কি কোনো দাম নেই? তাদের জন্য কি আপনারা একটা ধন্যবাদ দিতে পারলেন না? আমি এ বিষয়ে জাতীয়তাবাদী দল বিএনপিকে ধন্যবাদ জানাবো যে জনাব তারেক রহমান, উনি সে শুধু লন্ডনে বসে থেকে, আমার ধারণা উনি রিক্সা চালকদের খুব ভালোবাসে, যদি না বাসতো তাহলে লন্ডনে বসে থেকে একজন শহীদ পরিবারের দায়িত্ব নিত না। কিন্তু এই দায়িত্বটা কিন্তু তারেক রহমানের ছিল না, এই দায়িত্ব সর্বপ্রথম ছিল এই মেধাবীদের উপরে। আমরা তারেক রহমানের নির্দেশে আহতদেরকে নিয়ে হাসপাতালে যাইনি, এই দেশের মেধাবীদেরকে রক্ষা করার জন্য গিয়েছিলাম। এখন যে রাজনৈতিক অবস্থা, এই রাজনৈতিক অবস্থাটা হলো যে ধরেন কিছু মানুষ বিএনপি, কিছু মানুষ জামাত ইসলাম, কিছু মানুষ চরমোনাই, কিছু মানুষ নতুন দল, তাহলে আপনার ভোট কোথায়? এই ভোটটা হলো আমরা রিক্সা চালক, দেখেন আমরা কিন্তু অপ্রাপ্ত বয়স্ক না, শুধু আমরা ভোটার না, আমাদের স্ত্রীরা ভোটার, আমাদের ছেলে মেয়েরা ভোটার, আমাদের পুত্রবধূরা ভোটার, আমাদের জিয়ের জামাইরা ভোটার, তাহলে ভোটার কিন্তু আমরাই।
হ্যাঁ,
এবার আমাদের বক্তব্য হলো যে ওনারা বেঁধেছে জোট, আমাদের কাছে ভোট, আমরা এবার হিসাব ছাড়া কোনো ভোটের রাজনীতি হতে দেব না।
কি ধরনের আসলে বিচার চাচ্ছেন আপনারা?
না, আমরা আমাদের প্রথমত বিচার তো আমরা বিচার প্রত্যাশী নই, আমরা হলাম যে আমরা অধিকার থেকে বঞ্চিত, একটা রাষ্ট্রের মৌলিক অধিকার থেকে বঞ্চিত আমরা তো কারো কাছে বিচার চাইতে পারি না, আমাদের মৌলিক অধিকার চাইতে পারি। এ প্রসঙ্গে ধরেন 54 বছরের যে একটা কথা আমি এর আগে বলতেছিলাম যে হিসাব, এখন ধরেন যে আমি তো এদেশের জনগণ, যদি রাষ্ট্রের পণ্য কিনলে আমার কাছ থেকে ব্যাট নেয়, আমি তো ব্যাট খুশি হয়ে দিব, কারণ এটা রাষ্ট্রের আয় হোক, রাষ্ট্রের উন্নয়ন হবে। এখন যদি এই ব্যাট নিয়ে আপনারা এসির তেল কিনেন আর নিজেদের পাতারও কিনেন, আমাদের জন্য কিছু না করেন, তাহলে কি এগুলোর হিসাব আমরা চাইবো না?
হ্যাঁ, মেট্রো রেল কি সবার অর্থ ব্যয় করে হয় নাই?
হয়েছে?
সব মানুষ কি ওই মেট্রো রেলের যাত্রী? আমরা রিক্সা চালকেরা কয়দিন মেট্রো রেলে উঠছি? এই মেট্রো রেলের টাকার ঋণ আমরা কেন দেব? আইএফএম এর ঋণ না কার পিছিয়ে ব্যয় করা হয়েছে? এগুলো তো আপনারা আমাদের চাইতে ভালো জানেন। ব্যাংকের অর্থ গেল কোথায়? আমাদের সমুদ্র সীমা রয়েছে, আমরা 10 বছর ধরে ইলিশ মাছ খাইতে পারি না, এই ইলিশ মাছ রপ্তানি হয়, টাকা কই? এগুলো যদি আপনার দেশ বলবেন গণতন্ত্র, যার যার স্বাধীন, তো আপনার স্বাধীন আমার স্বাধীন যদি সমান হয় তাহলে কি সম্পদের হিসাব হবে না? আমি এদেশে 30 বছর রিক্সা চালানোর পরে আমার চেহারাটা আপনারা দেখাইলাম। 30 বছর city bank, city company business করে 50,000 কোটি টাকার মালিক হয়েছে, আর আমি 30 বছর রিক্সা চালাই আমার অবস্থা এই হয়েছে। এটা কি স্বাধীন দেশ ছিল বলেন?
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন দেশ এখনো স্বাধীন হয়নি?
আমি বলবো যে দেশ যে এখন স্বাধীন হয়েছে এটা হয়েছে, কিন্তু আগে হয়েছিল না, বর্তমানেরটা হয়েছে। বর্তমানেরটা কোন জায়গায় স্বাধীন হয়েছে জানেন? যে এই 24-এর স্বাধীনতা মানুষকে কথা বলার একটা স্বপ্ন দেখাইছে। এখন যত স্বৈরতন্ত্র কায়েম করা হোক না কেন, এই বাক শক্তি আর কেউ রুদ্ধ করতে পারবে না। আজকে 24-এর স্বাধীনতা, এই উদীয়মান যুবকেরা আমাদেরকে সেই জায়গা থেকে একদমই বের করে আনছে। কারণ আমরা ওদেরকে যেভাবে ওই বিনা পয়সা হাসপাতালে নিয়ে গেছে, আসেন মামা ভাড়া লাগবে না, তারাও কিন্তু আমাদের একবারে ছেড়ে দেয় নাই, তারা আমাদের বাক স্বাধীনতা একদম ছেড়ে দিচ্ছে।
এখন যদি বলেন যে নির্বাচন সফলভাবে দিতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতিও ঠিক করতে পারছে না, তাহলে আসলে এই জিনিসটা থেকে উপায় মানে পরিত্রাণের উপায় কি হতে পারে, আপনার কাছে কি মনে হয়?
পরিত্রাণের উপায় একটাই, এটা যেহেতু জনগণের দেশ, জনগণের হাতেই ক্ষমতা দিতে হবে। এখন আপনারা ইচ্ছা করে যে যে কাউকে উপদেষ্টা বানাবেন, যাকে তাকে শপথ বাক্য পাঠ করায় যদি দেশের শাসন চাপায় দেন, এটা তো শাসন তো আপনার মনের ইচ্ছা না। শাসন হলো একটা সিরিয়াল বা নিয়ম। এই নিয়ম কানুন দেশবাসী কি মানে এটা জানি না, তো আপনার শাসন পদ্ধতি তৈরি করতে হবে। আর আপনার অভিমতের উপরে কোনো নিয়ম পদ্ধতি তো এটা শাসন ব্যবস্থা হবে না।
এখন তাহলে সমাধান কি হতে পারে এবং আপনাদের আসলে চাহিদা কি? আমরা শুনলাম আপনি অনেকগুলো ব্যর্থতার কথা বললেন এবং অনেকগুলা আসলে আপনাদের ৫৪ বছরের যেই চিত্রগুলো সেগুলো আমাদেরকে বলার চেষ্টা করলেন। আসলে সমাধান কি হতে পারে, কি ধরনের সমাধান চাচ্ছেন আপনারা?
এটার একটাই সমাধান, যাদের হাতে ক্ষমতা রয়েছেন তারা এখানে যদি থাকে তখন তো সমাধান নাই, এর জন্য দুর্ভিক্ষ দিয়ে হবে সমাধান। যাদের হাতে ক্ষমতা এখন আছে তাদের হাতে যদি থাকে তাহলে এটা সমাধান হবে দুর্ভিক্ষ দিয়ে। আর যদি এটাকে বলতে হয় তাহলে এই যে যারা মেধাবী দল করছে তাদেরকে মানুষের ভাব বুঝতে হবে, দেশবাসীর ভাব বুঝতে হবে যে আন্দোলনে অংশগ্রহণ করছে দেশবাসী কার কি ভাব। আর আমি প্রতিপক্ষ রাজনীতিবিদকে অনুরোধ করব, যেহেতু আমরা রিক্সা চালক, আমরা ভোটার, আমরা জেনে শুনে দেব ভোট।
এবার কাউকে ছাড় দিব না, আমরা জেনে শুনে ভোট দিব। সমস্ত রাজনীতির বিদদেরকে আমি বলবো, দেশবাসীর মনের ভাব না বুঝে যদি কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়, এটা বিগত আমলের স্বৈর শাসনকেও হার মানাবে।
নতুন রাজনৈতিক দল গঠন করা হইল, অনেকে বলছে যে ক্ষমতায় থেকে ক্ষমতার ছত্রছায়ায় এই রাজনৈতিক দল গঠন করা হচ্ছে এবং আসলে এই দলটা জনগণের চাহিদা আসলে পূরণ করতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে ওনারা যদি দল হিসাবে কাজ করে তাহলে জনগণের চাহিদা পূরণ করতে পারবে, কিন্তু যদি তো ওনারা মেধাবী হিসাবে কাজ করে জনগণের চাহিদা পূরণ করতে পারবে, কিন্তু যদি দল হিসাবে করে তাহলে বিগত দলগুলোর অবস্থা দেখলে তো সেটা ভালোই বোঝা যায়।
কোটা আন্দোলনের শুরুতে বৈষম্য নিয়ে আমাদের মূলত আন্দোলনটা শুরু হয়েছিল এবং এর পরবর্তীতেও কিন্তু বলা হচ্ছে বৈষম্য বেড়ে যাচ্ছে। যেমন আমি আপনাকে একটু বলতে চাই যে যখন নতুন রাজনৈতিক দলের যে ঘোষণাটি আসলো তখন কিন্তু আপনাদের মধুর ক্যান্টিনে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সেখানে বলল যে এই যে নতুন ছাত্র সংগঠন হচ্ছে, নতুন রাজনৈতিক দল হচ্ছে, সেখান থেকে আমরা সেখানে বৈষম্যের শিকার এবং আমরা আসলে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক করা হচ্ছে। এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন এবং সমাজের সকল শ্রেণীর মানুষকে নিয়ে একটা করার আহ্বান কিন্তু তারা জানিয়েছিল, এই বিষয়ে আপনার মতামত কি?
আমার মতামত এখানে হলো যে ওনারা তো নতুন দল গঠন করেছে, যে ওনারাই কিন্তু আবার দেখলেন যে এক ধরনের হাতাহাতিতে জড়াইছে, গণমাধ্যমগুলাই দেখলাম যে মারামারির মতো। এখন যে যেই রাজনীতি দলই করুক না কেন, এটা যদি আল্লাহ ফেরেশতা পাঠায় দেয় তাও সবার মন রক্ষা করতে পারবে না। কেননা এরা তো মানুষের যে বাপ আছে, একটা স্বাধীন দেশের মানুষের কি বাপ, এই বাপটা তো 54 বছরেই বোঝা গেল না। এখন আপনি তড়ি ঘড়ি করে যা করবেন তাই তো হবে না। আর ওই যে ক্ষমতায় থেকে দল ঘোষণা করা, এটা আমি ছাত্রদের অতিরঞ্জিত কিছু বলবো না। তার কারণ হলো যে একটি স্বৈরাচার যখন পলায় গেল তো ক্ষমতাটা তো এটা ফেলে গেছে। এখন কিন্তু তারা ফেলে যাওয়ার ক্ষমতার মালিক। যারা যারা প্রশ্ন করবে যে ক্ষমতায় থেকে দল করলে এটা কি প্রিন্স পার্টি, এসব যারা বলবে আমি মনে করবো যে ওনারা মোটামুটি বোকা স্বর্গে আছে। এই স্বৈরাচার পালায় যাওয়ার পরে এই ক্ষমতাটা কার হাতে ছেড়ে গেছে? ওরা তো ফেলে রেখে গেছে। এই ছাত্ররা যে অভিভাবক হিসাবে তাদের হাতে নিছে, এটা তো আমাদের অভিভাবক হিসাবে কাজ করছে তারা।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Awami League ইস্যুতে আপনাদের অবস্থান কি থাকবে? অনেকে বলছে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে, অনেকে বলছে করবে না, অনেকে বলছে তারা ক্ষমা চাইলে রাজনীতি করতে পারে, এরকম বিভিন্ন ধরনের কথাই আসছে। আপনাদের কি মতামত থাকবে সেক্ষেত্রে?
আমাদের মতামত হলো যে আওয়ামী লীগ আর বিএনপি অমুক তমুক এইসব নিয়ে তো আমাদের অত কথা না। আওয়ামী লীগ রাজনীতি করবে না না করবে এটা হলো হাইকোর্টের ব্যাপার। আমাদের কথা হলো যে এই দেশে যারা রাষ্ট্রীয় অস্ত্র এই রাষ্ট্রের জনগণের উপরে ব্যবহার করবে, এটা যেই হোক আমরা ওর বিরোধী করি, এটা হলো আমাদের স্পষ্ট ক্লিয়ার। কিন্তু এই 15 বছর শাসন অবস্থা শেখ হাসিনা কিন্তু 15 কেজি চাইলেও কোনো রিক্সা চালকরে দেয় নাই। এরা যদি ভালো বলে তাহলে মনে করবেন এরা অটোর লগে জিত করে বলে, কিন্তু আসলে শেখ হাসিনারা ভালোবাসা বলে না।
ওকে,
এই শেখ হাসিনা যে ধরনের কর্মসূচি দেশে দেখাইছে এটা আপনারাও দেখছেন, দেশবাসীও দেখছে। আমার দেশে অর্থ ব্যয় করে অস্ত্র না আমার বুকে চালাই দিছে, তারপরে ওনার কি অবস্থান এ দেশে হতে পারে এটা আমি দেশবাসীর সাথে কোনো মতামত দেব না।
সর্বশেষ আমরা যে বিষয়টি জানতে চাইবো যে আপনাদের আসলে কি ধরনের চাহিদা দেশের কাছে?
আমাদের দেশের কাছে একটি চাহিদা, আমাদের দেশের কাছে যে চাহিদা, এই চাহিদাটা নিয়ে আমরা তো দেশ পরিচালনা করি না। যারা দেশ পরিচালনা করে তাদের অবশ্যই বোঝা উচিত যে একটি দেশে বসবাস করা নাগরিকের কি চাহিদা থাকতে পারে। আমরা দীর্ঘদিন ধরে অধিকার বঞ্চিত। আজকে আপনার এই বিউটি বাংলার মধ্যে আমি দেশবাসীকে জানাতে চাই, আগামী 15 তারিখ জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেস বাংলাদেশে আসবে 13 তারিখে। আমরা 15 তারিখে রিক্সা চালকদের এই 54 বছর যে তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে এরকম একটা স্মারকলিপি তার সামনে দেওয়ার জন্য যাব। আপনার এই ভিওডি বাংলার মাধ্যমে আমি গোটা দেশবাসীকে আমার সমর্থন করার জন্য আহ্বান জানালাম।
ওকে, ধন্যবাদ।
এই বলে শেষ করছি। ধন্যবাদ।